আসসালামু আলাইকুম, গুড মর্নিং আমার মিষ্টি ভাই বোনেরা, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ অশেষ রহমতে আমিও ভালো আছি, তোমাদের দোয়ায়, সবার দোয়ায়। তো এখানে দেখাচ্ছিলাম আমি আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমরা সবাই ভালো আছি। তো এখানে কি দেখাচ্ছিলাম তোমাদের বলি, আমি কালকে যে কাজ হয়েছিল যে ইংলিশ টয়লেটের, সেটার পিছন সাইডটা আমি দেখানো ভুলে গিয়েছিলাম। তো এই যে দেখো পিছন সাইডটা আমি দেখাচ্ছি। আর এখানে হাত দিয়ে না কি জিনিস, এই যে পাইপ যেটা সেটা বদলে নিয়েছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো নতুন পাইপের এটা রয়ে গেছে। আর এখানে দেখো একটি টিন রেখে দিয়েছি, কারণ ওই জায়গায় কাজ করেছিলাম তো ওটা এখানে টিন টাকা ছিল, তো টিনটা ভেঙে গেছে। তারপর আমি কি করলাম, ওই যে দেখো আমাদের পাইপটা উপরে চলে চলে গে চলেছে, যেটা পাইপ সাদা পাইপ সেটা হলো আমাদের পাইপ, আর সেটা গ্রিন কালারের সেটা হলো আমাদের বাসুরদের পাইপ। তো উপরে সিনটেক দুটো আছে, একটা আমাদের, একটা আমার আমাদের বাসুরদের। তো আমার এখানেই রাখা আছে, আমার ঘরের উপরেই। তো এখানে দেখো আমার ছেলে খেলা করছে বল দিয়ে, ব্যাট দিয়ে, আর তারপর বলটা এখানে ফেলে দিয়েছে আর আমাকে ডাকছিল। তো আমি এখান থেকে কিছু, এই যে দেখতে পাচ্ছ সুপারি গাছের ডাল এনে রেখে দিয়েছি, বিকেলবেলা এটাকে জ্বালাবো, নইলে ফেলে দেবো। আর এখানে দেখো এতটা কি বলবো আবর্জনা জমে গেছে, হ্যাঁ এই জায়গাটা ঝাড়ু দিতে হবে।
এইমাত্র কিনলাম বন্ধুরা এইগুলা কিছু কাপড়, দেখে না অনেক ভালো লাগছিল। আজকে এতটা ঠান্ডা, লেপটা না আর কমলটা না আর কি করছি না। কি বাবা, এটা ঝুলিয়ে দেবো? তোমার হাতে রাখো, এখানে রাখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তো আমার না ভীষণ সর্দি পেয়ে গেছে বন্ধুরা, তাই জন্য পুরো ব্লগটাতে আমার না কি অনেক কষ্ট হচ্ছিল কথা বলতে। তো এখানে দেখো একটা একটা করে আমি ড্রেস তোমাদের দেখাচ্ছি। এটা তেমন দামি কোনো ড্রেস নয়, এটা বাচ্চারা পরে সব সময় ঘরে পরে। তো এখানে দেখো, এখানে দেখো একটা সাদা কালারের, সেটা আমার অনেক ভালো লেগেছে, সেটা আইসক্রিম আল। তো এখানে দেখো প্যান্টও কিনেছি আমার ছেলের জন্য, তিনটা প্যান্ট কিনলাম। তো তিনটাই সেম বলতে পারো, শুধু কালার চেঞ্জ, আর এই নীলটা একটু চেঞ্জ, আর ওই দুইটা প্রায় সমানই বলতে পারো। তো একদম কম দামেই কিনেছি বন্ধুরা, তাই জন্য এটা কিনলাম। আর এই যে চারটা সেটা হলো একশো টাকা, আর এখানে তিনটা প্যান্ট হলো একশো টাকা।
এখানে না গ্রাইন্ডার মেশিনে বসিয়ে দিয়েছি, এই যে দেখো, কিন্তু কারেন্ট আসছে না। ধনিয়া পাতা এখানে ভেজে নিয়েছি। আর এই যে দেখো বিচিগুলা এখানে সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে বসিয়েছি, কারেন্ট আসছে না বলে বসিয়ে দিয়েছি, কি বলো করলা বসিয়ে দিয়েছি। এই যে দেখো কাঁচামরিচ ছিল না, তাই একটু ওই মরিচগুলো দিয়ে বসিয়ে দিয়েছি। এখানে টমেটো কেটে রেখেছি ওই বিচির জন্য। মাছ এখনো ভাজিনি, মাছ বের করতে হবে। ছেলে না অনেক জ্বালা করছে, অনেক জ্বালা করছে, যা বোঝাতে পারবো না। তো এখানে দেখো মাছগুলো বের করতে হবে। কাল এসেছিল মাছ, রেখে দিয়েছিলাম, দেখাইনি, কাল রাত্রিবেলা এনেছিলাম। তো এই যে দেখো এখান থেকে চার টুমা, এখান থেকে তো আজান হয়, আসলে আজান হচ্ছে, আমি আমার রাত্রে রান্না করে নি নিচ্ছি। আগের একটু ছিল ধনিয়া পাতা, এটা থাকুক। আর ছেলে দেখো এখানে বসে, ওকে ওকে একটি জেলি দিয়েছি, চামচ দিয়ে জেলিটা খাচ্ছে।
মা ছেলে হঠাৎ করে বের হয়ে গেলাম, তো কোথায় যাচ্ছি তোমাদের বলছি, তোমরা দেখতে থাকো।
যাও। তো বন্ধুরা আমার পার্সেল চলে এসেছে, তো পার্সেল আনার জন্যই যাচ্ছিলাম। আসো এদিকে যাও। তো অনেকদিন পর বের হয়েছি, যাও।
তো ছেলেকে কুলে নিয়ে নিলাম বন্ধুরা, ছেলে হাঁটতে পারছে না। আর ওইদিকে লোকটা ফোন করছে যে চলে এসেছি।
তো এই যে ওখানে ওই রাস্তার মোড়ে গিয়ে দাঁড়াবো। পার্সেলের লোক তো এখনো দেখা যাচ্ছে না, হয়তো এসে গেছে, ওইখানে দাঁড়িয়ে আছে। আমার ছেলে আস্তে আস্তে হাঁটছে, কতক্ষণ কতটুকু জায়গা আমি নিয়ে এসেছি কোলে করে, আর পারছিলাম না, আমার বুকে ব্যথা করছিল। আস্তে আস্তে করে হেঁটে আসছি, হেঁটে আসছি, কথাই বলতে পারছি না।
তো ওই যে দেখো পার্সেলের লোকটা চলে এসেছে ঠিক সময় মতো। আমি এখান থেকে দৌড়ে দৌড়ে তারপর চলে গেলাম। আর এখানে দেখো ঘরে এসে ছেলে অনেক জ্বালা করছিল, কিছু মিঠাই এনেছিলাম ওকে সবগুলা দিয়ে দেওয়ার জন্য, খুবই জ্বালা করছিল। তারপর আমি ওকে মিঠাই দিয়ে রান্না করছিলাম, রান্না করে নিয়েছি রাত্রে রান্না, ওই যে ভিচি মাছ দিয়ে সেটা রান্না করে নিয়েছি। আর এখানে কি করলাম, ওইখান থেকে কিছু না এই যে সুপারি গাছের যে কি বলবো ডাল বের হয়েছে সেগুলো আমি এখানে আগুন ধরিয়ে দিয়েছি। বেশি সময় না, দশ মিনিট এখানে থেকে তারপর চলে আসলাম ঘরে। তারপর আমার ছেলে কান্না করছিল, ওর ঘুম পেয়ে গিয়েছিল, তো ওকে ঘুম লাগিয়ে দিয়েছি। তো এখানে দেখো সাড়ে ছটা মতো হয়েছে, আমি এখানে উঠে গেলাম। তো উঠে না আজকে যেটা পার্সেল এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, সেটা কি এনেছি সেটা তোমাদের সাথে হ্যাঁ আমি বসে দেখাই। ছেলে ওই রুমে ঘুমিয়ে গেছে তো, তো আমিও ওই ওই রুমে চলে যাই, নইলে আমার ছেলে উঠে যাবে। তো এখানে দেখো একটি জিনিস এনেছি, তো সেটা কি তোমরা দেখতে থাকো। তো এই যে দেখো এটা খুলছিলাম, তো এটা হলো বাচ্চাদের ক্যারি করার জন্য একটি ব্যাগ, এটা অনলাইন থেকে নিয়েছি আমি। তো প্রথমে খুলে তো আমি পুরো হতবাক হয়ে গেছি যেটা কি করব, কিছু বুঝতেই পারছিলাম না যে এটা কি করে কি করব। তারপর দেখলাম, হঠাৎ করে দেখলাম এটা তো চেইন আছে। তো ভাবলাম প্রথমে না আমি একটু অবাক হয়ে গেছিলাম, আমার মনে হয়েছিল যে রং প্রোডাক্ট নয় তো, হ্যাঁ কি এটা কি আনলাম, আমি কি দেখে কি আনলাম। তারপর হ্যাঁ ওটা হ্যাঁ চেইনটা দেখে আমি চেইনটা লাগানোর চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। তো এখানে দেখো চেইনটা লাগানোর পর একটু শেপে চলে এসেছে, তো দেখলাম যে না হচ্ছে। তারপর হঠাৎ মনে হলো যে এর মাথাটা কোথায়, তারপর দেখলাম যে উপরেও আছে চেইন। আমার না আগেরবার একটা জিনিস এনেছিলাম, সেই জিনিসটা দেখে আমার একটু মনটা ঘাবড়ে যায় এখন অনলাইনে জিনিস আনতে, কারণ তোমরা তো দেখতেই পেয়েছিলে এখানে একটি নাইটি দিয়েছিলাম, তারপর নাইটিটা বদলে চলে এসেছিলো ডাবল এক্সেল, পুরো বদলে চলে এসেছিলো। তারপর থেকে আমি পুরো অ্যাপটাকে ডিলিট করে দিয়েছিলাম। তা হঠাৎ আবার চার পাঁচ দিন আগে অ্যাপটা আবার ডাউনলোড করলাম, করে না এই প্রোডাক্টটা অফার ছিল, তো সেটা আমি নিয়ে নিলাম, আমার খুবই ভালো লেগেছে দেখতে। তো মশারি টাঙ্গিয়ে নিয়েছি বন্ধুরা। এই যে দেখো আমার ছেলে কি করছে, পুরো হাতটা ভিজিয়ে দিয়েছে। দেখো আজকে ওরা একটা নতুন খেলা নিয়ে চলে এসেছে, জল খাবারের একটা, এটা দিয়ে জল খাই। তো এটা নিয়ে এখানে অনেক জল ফেলেছে, এই যে দেখো পুরো ভিজিয়ে দিয়েছে এই জায়গাটা। দেখো ওর অবস্থাটা দেখো।
তো আজকে এখানে একটা বেজে গেছে। এই যে দেখো আমার মশারিটা এখান থেকে সেলাইটা ছুটে গেছে, ওই যে দেখতে পাচ্ছ রাত্রি একটা বেজে যাচ্ছে। আজকে এখানে শুয়ে যাচ্ছি, আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার দেখা হবে একটি সুন্দর ব্লগে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফিজ।